আল্লাহ হে ভাবে হামদি হি কতবার দিলাম তো আপনাদেরকে এমন একটা জিনিস দিলাম এটা রসুল উল্লাহ দেশে তাই আমি দিলাম রসুল বলেছেন যে একজনের গুনাহ যৌবনকালের গুনাহ যদি পাহাড়ের সমান হয় আল্লাহর কাছে পাহাড়ের কোনো বেলু আছে জরি বলবেন আরে আল্লাহর কাছে এই পাহাড়ের কোনো বেলু আছে আল্লাহর কাছে সাগরের এই ফেনারাসি রসুল বলেছেন রাশির মতো বিস্তৃত যদি হয়ে থাকে পাহাড়ের মতো বড় বড় যদি হয়ে থাকে আর বালুর সংখ্যার চাইতেও যদি সংখ্যায় বেশি হয় তাহলেও আল্লাহর কাছে এগুলির কোনো ভেলু নাই বেল নাই আল্লাহ রব্বুল আলমিন যখন দেখবেন ওই লোকটা অনুতপ্ত হয়েছে কলব সংশোধন হয়েছে ব্রেন সংশোধন হয়েছে আমার পথে আসবার জন্য পাকা নিয়ত করেছে আল্লাহ রবুল আলমিন গফর ও গফর নামের শক্তি বলে আল্লাহ তার পিছনের জীবনের সব গুণাগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ যাতে পাখের নূর লাইট তার কলব ব্রেনের মধ্যে দিয়ে দিবে কিন্তু আমি জিজ্ঞাসা করি করতে রাজি হবেন ইনশাল্লাহ কি টেকসই হবে আমার কিন্তু হায়াত বেশি আছে কিনা তা জানি না এর সাইতে দামি জিনিস আমি পরিষ্কার করে বলেছি আপনারা কি করতে রাজি হবেন আরে সাবাল মাসের চাইতে এত বড় ভালো সময় আর জগতে আর কবেন না কে তেলতে গোপের তেলতে আশা করে বসে যদি থাকেন আমি আমার নিজে নিজেকেও বলছি ওরে ছমায় গেল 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 বইয়ে এখনই যদি লাইনে না উঠিস তাহলে তোর দুঃখ আসলে আল্লাহ কোনো দুঃখ করবে না কিন্তু লাহাল হাই উল কাইয়েম ওয়াথুবেলে এই পর্যন্ত আস্তাকফরুল্লাহ আল্লাহজি লাই লাহাই লাহাল হাইউল কাইয়েম ওয়াথুবে লে আসফরুল্লাহ আল্লাজি লাই লাহাইল্লা হুয়াল হাই অল কাইয়েম ওয়াতুবেলে আমি মহাবীপদে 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 জল্দি মহাবু সংবাদে যে কিয়ামতে যদি ফেরেস তারা বেদ দিয়ে বানানো শুরু করে আরে নবী বলল এই এস্তেক ফাড্ডা তোরা ওইটা আবার চালু করলি কার হুকুমে চালু করলি এইটা রসুল যেখানে সাহাবা যেখানে এইটা পড়লো তো সেই জায়গায় তোরা অন্যটাতে গেলি কেন তখন বলবেন যে পাবলিক মুখস্থ করাতে পারি সেই জন্য অলিরা সহজ করে দেশে তারা এটা পড়ছে আমরাও তাই পড়ছি আর ধরলে ওই সমস্ত ওদের আটকাও একশত বারো লো এস্তেক ভার তারপরে সোহান আল্লাহ হামদিহি হি পর্যন্ত আর বাড়াবেন না সুবহান হে ওয়াবি হামদি মুখ খোলে না সুবহান আল্লাহে ওয়াবি হামদি সুবহান আল্লাহি ওয়াবি হামদি হি কতবার দৈনিক কতবার 100 বার এটা পড়েন 40 দিনের কথা বলে দিলাম 40 দিন যেতে না যেতেই আপনার কলবের মধ্যে পাপের বিরুদ্ধে মহা ঘৃণা হবে ব্রেনের মধ্যে গুনার কাজের বিরুদ্ধে মহা ঘৃণা হবে আর তখন দেল এবং ব্রেন চেঞ্জ হয়ে যাবে আল্লাহ বলবেন ওর পেছনের জীবনের ওই সব কালের ওগুলো ধরে রেখে আমি কি কি করব আমি ওগুলো ধরে রেখে এগুলো সব জাহান্ন দিয়ে দিলাম ক্ষমা করে দিলাম মাফ করে দিলাম হে বান্দা এখন তুই একেবারে হালকা বড়িয়ালা হয়ে আমার এবাদতের পথে দুরন্ত গতিতে এগুয়ে যা